প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A2Z পরীক্ষাতে। তো আজকে আমরা করব হলো বঙ্গানুবাদ 20, ঠিক আছে? তার আগে বলে নিই, আমাদের যে অনলাইন গ্রুপ রয়েছে, ব্যাচ রয়েছে, সেখানে নতুন কি কি প্রতিবেদন দেওয়া রয়েছে হবে আর কি। আজকে পথকুকুর নিয়ে সুপ্রিম কোর্টের নয়া নির্দেশ আর দিল্লি লালকেল্লার নিকট গাড়ি বিস্ফোরণ, এগুলো কিন্তু দেওয়া হবে হলো PDF, ঠিক আছে? এগুলোর PDF দেওয়া হবে। আর এছাড়া তোমরা আরও কি কি পাচ্ছ, এগুলো তো হলো আপডেটেড নোটস, আর কি কি পাচ্ছ একটুখানি দেখে নাও, তারপরে আমি বঙ্গানুবাদটায় আসছি। দেখো এখানে তোমরা রিপোর্ট পেয়ে যাচ্ছ 100+, প্রেসি থাকছে হলো 150টা, এটা হলো নর্মাল প্রেসি, ঠিক আছে, এটা হলো নর্মাল। আর ট্রান্সলেশন থাকছে হলো 250+, এটাও নর্মাল। নর্মাল মিন্স মানে পিকে দে সরকার নয়, এটা মানে হলো পিকে দে সরকার নয়, ঠিক আছে? পিকে দে সরকারেরটা কিন্তু আলাদা, এই যে এটা হলো পিকে দে সরকারের ট্রান্সলেশন, পিকে দে সরকারের প্রেসি। তাহলে তোমার প্রেসি এই দুটো মিলে টোটাল কতগুলো হচ্ছে? এই দুটো মিলে হচ্ছে এদিকে 150, এদিকে টোটাল হচ্ছে হলো 250টা হলো প্রেসি, আর ট্রান্সলেশন পিকে দে সরকার আর এটা এই দুটো মিলে হচ্ছে হলো 350+, ঠিক আছে? আচ্ছা, বাংলাতে দেখো কি কি পেয়ে যাচ্ছ। বাংলাতে রয়েছে হলো বাংলা প্রতিবেদন, সারমর্ম, বঙ্গানুবাদ পাচ্ছ, PYQ এর সলিউশন পেয়ে যাচ্ছ, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের। এইটুকু হলো তোমাদের কোর্স, এই পর্যন্ত কোর্স, কেউ ভুল ধারণায় থাকবে না। এবারে তোমাদের স্টুডেন্টসদের কথা চিন্তা করে আমরা মেইনস পর্যন্ত আপডেটেড নোটস কিন্তু প্রোভাইড করছি, ঠিক আছে? স্টুডেন্টসদের প্রয়োজনের কথা চিন্তা করে আমরা কিন্তু এটা প্রোভাইড করছি, এটা কিন্তু কোর্সের বাইরে আমরা এক্সট্রা ভাবে দিচ্ছি, ঠিক আছে? এটা নিয়ে কেউ ভুল ধারণায় থাকবে না। এটা কোর্সের বাইরে কিন্তু আমরা এক্সট্রা ভাবে স্টুডেন্টসদেরকে প্রোভাইড করছি। যেমন দেখো এই দুটো আপডেটেড টপিক কিন্তু PDF দেওয়া হবে, আর প্রত্যেকটা নোট সমস্ত কিছু কিন্তু তোমরা পাবে হলো PDF printable, ঠিক আছে? কারণ এখন দেখো, এখন যা সময় হাতে 30 দিন, এখন ক্লাস করার টাইম নেই। যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমার মানে স্কোর করার জায়গাটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো কেউ কোনো রকম সুযোগ ছেড়ো না, যে যেরকম ভাবে পারো প্র্যাকটিস করো। চলো আজকের বঙ্গানুবাদটা দেখি কি বলেছে। দেখো বলেছে, in cities continue to grow rapidly, the need for sustainable urban planning becomes increasingly important. তো এটার অর্থ কি? ইন সিটিজ শহরগুলো দ্রুত বিস্তৃত হতে থাকায় দীর্ঘস্থায়ী নগর পরিকল্পনার প্রয়োজনীয়তা দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দাঁড়ি। তারপর দেখো কি বলেছে, Many metropolitan areas are struggling with overcrowded roads, rising pollution levels and a shortage of green spaces. বলেছে many metropolitan areas কিসের জন্য স্ট্রাগল করছে? ওভারক্রাউডেড রোডস, হ্যাঁ মানে রোডস খুব ক্রাউড হয়ে যাচ্ছে, রাইজিং পলিউশন লেভেল দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, and shortage of green space মানে সবুজায়ন কমে যাচ্ছে। তাহলে কি লিখবো এটা? বহু মহানগর এলাকার রাস্তাঘাটে অতিরিক্ত ভিড়, কমা, বাড়তে থাকা দূষণ এবং Many metropolitan areas are struggling with, হ্যাঁ, কিসের এই যে সমস্যাগুলো এখন বলবো এগুলো নিয়ে স্ট্রাগল করছে, তাই তো? শর্টেজ অফ গ্রিন স্পেস এবং সবুজায়নের অভাব, সবুজায়নের অভাব, এই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করতে হচ্ছে। দাঁড়ি। পরের সেন্টেন্স কি বলেছে দেখো, Experts argue that without a long-term vision, these cities may face serious environmental and social challenges in future. তো বিশেষজ্ঞরা মনে করেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা না থাকলে ভবিষ্যতে এসব শহরকে গুরুতর পরিবেশগত সমস্যা ও সামাজিক প্রতিকূলতার মুখোমুখি হতে হবে। দাঁড়ি। পরের sentence, to address these issues, government are encouraging the use of public transportation, promoting eco-friendly building and creating parks where people can relax. এই ইস্যুগুলোকে সমস্যা সমাধানের জন্য গভর্নমেন্ট কিসে উৎসাহ দিচ্ছে? যে পাবলিক ট্রান্সপোর্টটা ইউজ করতে, ইকো ফ্রেন্ডলি বিল্ডিং প্রমোট করার জন্য, ক্রিয়েটিং ইভি পার্ক যেখানে মানুষরা গিয়ে রিল্যাক্স হতে পারবে। তারপরে এখন যে সমস্ত ট্রান্সপোর্ট দেখতেই পাচ্ছ ইভির প্রচুর গাড়ি বেরোচ্ছে, তাই না? তো দেখো এই সমস্যাগুলোর সমাধানের জন্য সরকার মানুষদেরকে গণপরিবহন ব্যবহারে উৎসাহিত করছে, কমা, পরিবেশ বান্ধব ভবন নির্মাণ, কি বলেছে যে প্রমোটিং ইকো ফ্রেন্ডলি বিল্ডিং, পরিবেশ বান্ধব ভবন নির্মাণকে প্রচার করছে এবং এমন পার্ক এমন পার্ক তৈরি করছে যেখানে মানুষ বিশ্রাম নিতে পারে। দাঁড়ি। লাস্ট সেন্টেন্স দেখো কি বলেছে, However, true progress will depend on how responsibly citizens adopt these changes in their daily lives. যে এবার প্রোগ্রেস কতটা হবে এটা শুধুমাত্র তো গভর্নমেন্টের উপরে ডিপেন্ড করে না, সিটিজেনরা কতটা ভাবে রেসপন্সিবল এটা নিচ্ছে, দায়িত্ব নিচ্ছে কতটা, রেসপন্সিবিলিটি কতটা নিচ্ছে, এটার উপরে কিন্তু ডিপেন্ড করছে যে তাদের ডেলি লাইফ তারা কিভাবে চেঞ্জ করছে পরিবেশকে বা তাদের সিটিকে ঠিক রাখার জন্য। তাহলে কি লিখবো? তবে সত্যিকারের অগ্রগতি নির্ভর করবে নাগরিকরা কতটা দায়িত্ব নিয়ে তাদের দৈনন্দিন জীবনে এসব পরিবর্তন গ্রহণ করতে পারে তার ওপর। ঠিক আছে, তো এই গেল আজকের বঙ্গানুবাদ। আর এই যে এগুলো কিন্তু তোমাদের গ্রুপে দেওয়া হবে।
ঠিক আছে? ডেসক্রিপটিভের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে দেওয়া হবে। যারা অলরেডি নোটস নিয়েছো তারা প্লিজ পার্সোনালি কেউ মেসেজ করবে না ম্যাম কখন দেবেন কখন দেবেন, অলরেডি তোমাদের গ্রুপে ইনফর্ম করে দেওয়া হয়ে গেছে যে নোটস প্রোভাইড করে দেওয়া হবে। কারণ দেখো প্রচুর স্টুডেন্টস তোমরা রয়েছো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ তো এই গ্রুপটা অলরেডি ফুল, ঠিক আছে? এই গ্রুপটা অলরেডি ফুল হয়ে গেছে, আমাদের সেকেন্ড গ্রুপ স্টার্ট হয়েছে। এবার ভাবো তোমরা যদি সবাই মিলে মেসেজ করো ম্যাম কখন দেবেন, তাহলে অত মেসেজের তো রিপ্লাই করা সম্ভব না। অলরেডি গ্রুপে আমরা ইনফর্ম করে দিয়েছি যে তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। যারা অলরেডি এই গ্রুপগুলোতে আছো তারা প্লিজ কেউ পার্সোনালি মেসেজ করবে না, আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, ঠিক আছে? চলো তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আর যদি কেউ মনে করো আমাদের এই পিডিএফ গুলো নেবে, কারণ খুব হেল্পফুল হবে এক্সামের আগে, খুব হেল্পফুল হবে একদম মিনিমাম প্রাইসে, কারণ পিডিএফ, প্রিন্টেবল পিডিএফ পাওয়াটা, আর বইতে এত কিছু পাবে না, মেইনস পর্যন্ত আপডেটেড তো তুমি বইতে চাইতে পারবে না যে আমাকে আপডেটেড দিন, আপনি আপনার কাছ থেকে বই কিনেছি, কিন্তু আমরা স্টুডেন্টসদের কথা চিন্তা করে প্রোভাইড করছি, ঠিক আছে? তো চলো আজকের মতো শেষ করছি, নেক্সট আবার একটা সারাংশ নিয়ে চলে আসবো আজকে রাতের দিকে, তোমরা ততক্ষণ বঙ্গানুবাদটা প্রত্যেকে করে নাও, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, thank you.